আজকে রান্না করব মাটির চুলায় মাছের তরকারি। আমি এই যে চুলা গরম করে দিয়েছি। মানে মাটির চুলা হচ্ছে আগে ভালো করে আগুন ধরলে রান্না করতে তা দ্রুত হয়ে যায়। এখন আমি কড়াই গরম করে মাছগুলো দিয়ে দেব। আসলে অনেকদিন পর মাটির চুলা রান্না করতে আসছি, গ্যাস শেষ, কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে মাছগুলো দিচ্ছি, এখন মাছগুলো ভেজে তারপর আমি তরকারি দিয়ে দেবো। এগুলো কড়া করে ভেজে নেব, ভেজে উঠিয়ে দেন সবুজগুলো এই সবজিগুলো দেওয়ার চেষ্টা করবো। এদিকে আমি আগুন দিচ্ছি। আমার চুলাটা ফেটে গিয়েছে, নতুন করে আবার ই করতে হবে। এটা একটা সিমেন্টের চুলা। ভেজে নিয়েছি, আরও মাছ দিয়েছি ভাজার জন্য। তারপর পেঁয়াজের কুচি দিয়েছি। এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজের কুচি দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে মশলাগুলো দিয়ে দেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলা দিয়ে দিয়েছি। এখানে আমি সিম এবং আলুর সাথে মিক্সড করে নতুন আলু দিয়ে সবজিটা রান্না করব। এই যে আমার সবজি কষাতে দিয়েছি, সবজি কষানো হলে মাছগুলো ঝোল দিয়ে পানি দিয়ে দেবো। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এখন পানিটা একটু জাল হলে আমি মাছগুলোও দিয়ে দেব। এই যে মাছের ঝোল দিয়ে দিয়েছি, এখন মাছটা জাল হলে আমি নামিয়ে ফেলবো। আসলে মাটির চুলার তরকারি কিন্তু একটা অন্যরকম স্বাদ আসে। আমরা রান্না করতে কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা লাগে। হয়ে গেছে, ধোয়ার কারণে বোঝা যাচ্ছে না, নামিয়ে ফেলবো। এই দেখুন এখন মাখা মাখা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ফেলবো, নাহলে বেশি শুকিয়ে যাবে। হয়ে গিয়েছে বেগুন সিম দিয়ে তরকারি, তেলাপিয়া মাছের। আমার খুবই পছন্দের একটা মাছ তেলাপিয়া মাছ। এখন আমি এই যে এখন আমি আবার সাথে পাশাপাশি পালং শাকের ভাজি করবো আজকে। প্রথমে পালং শাকটা হালকা ভাপ দিয়ে এটা পানিটা ফেলে ভাজি করব। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই যে আমি আলু আগে ভাজি করে নেব, ভাজির পরে করার পালং শাকগুলো দিয়ে দিব। এই যে পাশাপাশি আমি পালং শাকের ভাজি করলাম। আজকে সারাদিনে এই রান্না আমার। অবশ্যই আমার রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এভাবে আপনারা অবশ্যই পালং শাক ভাজি করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তারপরে যে বেগুন ভাজছি, এখন বেগুন ভাজা হলে আমার আজকের মতো রান্না শেষ। কুকারে বাদ দিয়ে এসেছি। আসলে শেষে শীতের দিনে কিন্তু বেগুন ভাজাটা খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে।